হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে স্নান করলাম, স্নান করে নিয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন যাব হচ্ছে আমার ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে কলকাতা। ঠিক আছে, গতকাল রাত্রে তো ঘুম আসেনি, পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে আমি কতটা টেনশনে ছিলাম। তো চলো পরে আসছি।
আগের দিন আমি একটা ভিডিও করেছি, আমি বলেছি কি যে আমি বাইকে উঠতে গেলে আমার বরের বাইকে তেল থাকে না। তো একটা বয়স্ক লোক আমাকে একটা বাজে একটা কমেন্ট করেছে, লিখেছে কি তোর বর তো ভিখারি, বল কি মোটরসাইকেল বিক্রি করে চার চাকা কিনতে। তো তোমাকে বলছি, চার চাকা কিনলে কি চার চাকা তেল লাগে না? বাইকের তেলই আমার বর ভরতে পারছে না, চার চাকা তেল কি তুমি এসে ভরে দিয়ে যাবা? বোকা বোকা লোকগুলো যে কোথা থেকে আসে আমি বুঝি না সত্যি। চলো তো এখন বেরোচ্ছি, ভালো মুড নিয়ে বেরোচ্ছি, আর ফালতু এসব কমেন্টে রিপ্লাই করে কোনো লাভ নেই।
সকালবেলা কমেন্ট দেখে এতটাই মাথা গরম হয়ে গেছে, ওই যে মাথা গরম করে বাড়ি থেকে বেরিয়েছি, কত কি নিতে ভুলে গেছি। আমার চশমা নিতে ভুলে গেছি, আমার বরের চশমা নিতে ভুলে গেছি। মানে সে কী বলবো, একটা বিরক্তকর ব্যাপার। রাস্তায় উঠে আমি বরের কাছে বকাও শুনেছি, কেন আমার চশমাটা তুমি নিলে না। যাই হোক, এই সব কমেন্টে রিপ্লাই আর না করাই ভালো। মানে এই কমেন্ট আমার ফেসবুকে এসেছে, ঠিক আছে। তো যাই হোক, চলো এখন স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা যেই পৌঁছেছি, মানে স্টেশনে পৌঁছে গেছি, তখনই টিকিট কাটতে গেছে, একটা ট্রেন বেরিয়ে গেল। যদিও একটা বারাসাত লোকাল ছিল, অতটা প্রবলেম ছিল না, তবুও তারপর আবার আধা ঘন্টা পরে ট্রেন রয়েছে, তো ওই ট্রেনটাই ধরবো, মানে 10:30 ট্রেনটাই আমরা ধরবো। আর এটা হচ্ছে মাঝেরহাট ছিল। তো তারপর দেখো একটু চা খাবো, সকালবেলা তো কিছু খেয়ে বেরোনো হয়নি, খিদে পেয়েছে প্রচণ্ড, তবে টেনশানে আর খাবারও মুখে যাচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো কিছু একটা খাও। তো আমি বললাম চলো কচুরি খাও, ও আমাকে বললো কচুরি খাও। আমি বলছি না গো, আমি ডাক্তার না দেখিয়ে কিছু খাবো না। তো ছেলে দেখো এই একটা মানে ক্যাডবেরি যে লজেন্সগুলো, ললিপপ, এগুলো নিল। আর ওইদিকে চা খাবো, দুজন দু কাপ চা নেবো, নিয়ে খাবো, ছেলেকে আর দেবো না। আমি তা ওকে বললাম যে একটু চা খা, তাহলে ওর প্রচণ্ড সর্দি হচ্ছে, প্রচণ্ড এত সর্দি হচ্ছে যে মাথা নিচু করতে পারছে না। তো যাই হোক, ও বলছে না আমি খাবো না, আমি আর জোর করলাম না। তো দুজন দু কাপ চা নিলাম, এখন চা খাবো। তারপরে চা খেতে খেতেই আমাদের ট্রেন ঢুকে যাবে। আর এদিক এই যে ছেলেকে কিনে দিয়েছিলাম এক প্যাকেট বিস্কিট, ও ওটা ট্রেনের মধ্যে বসে বসে খেয়েছিল।
আমি এক কাপ চা কোনোদিনও খেতে পারি না, তোমরা বললে বিশ্বাস করবে না। এই যে আমার বর যখন মানে কাপের থেকে খালি করে, আমি আগে এরকমভাবে ঢেলে দিই, এই যে, তারপরে এই হলো আমার চা, তারপরে লাস্টে আবার একটু দিই, <laughs> তাই তো। চাটা এত টেস্টি না কি বলবো। এখন মনে হচ্ছে যে বরকে আগে আমি ঢেলে দিলাম কাপে অর্ধেকের বেশি, সেটা না দিলে আমার ভালো হতো। মানে চাটা এতটাই টেস্ট না, আমি আবার দেওয়া জিনিস নিই না।
বাবা।
মনে থাকে জানো আমি।
চা খাওয়া হয়ে গেছে, এখনই আমাদের ট্রেন ঢুকে গেছে এই যে। আর আজকে ট্রেনে খুব একটা বেশি ভিড় ছিল না, তোমরা তো জানোই বনগাঁ লোকাল মানে কি বলবো বিভৎস মারাত্মক ভিড়, সেই ভিড়টা ছিল না। তবে যাই হোক আরামেই গেছিলাম। আর কিছুক্ষণ বাদেই তো মানে সিট পেয়ে গেছে, ওই 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপর আমরা তিনজনই সিট পেয়ে গেছিলাম। তবে ট্রেনে উঠেই আমার ছেলে সিট পেয়ে গেছে, এটাতেই আমার অনেক খুশি হয়েছিল, মানে আমরা খুশি হয়েছিলাম দুজনেই যে না ও এতটা রাস্তা কষ্ট করে যাবে। যাই হোক ট্রেন থেকে নেমেও গেছি।
তো বন্ধুরা আমরা কলকাতা পৌঁছে গেছি, আর ছেলেকে নিয়ে তো ডাক্তার দেখাতে যাচ্ছি, আর 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আর সকালবেলায় তো খাওয়া দাওয়া করিনি, মানে এতটাই টেনশনে রয়েছি আমরা দুজন ব্রেকফাস্ট করিনি, যতক্ষণ না ডাক্তার দেখানো হচ্ছে ততক্ষণ আর কিছু খেতে মন চাইছে না। ছেলেকে শুধু বিস্কুট খাইয়েছি, ওকে খেতে বললাম, কিছুই খেলো না, ও কিছুই খেলো না। তবে আমরা এখন ডাক্তার দেখানো শেষ হবে, তারপরে গিয়ে খাবো, তাই তো? তাই তো, মানে এতটাই টেনশনে আছি। চলো ডাক্তার দেখানো হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে শেয়ার করবো।
উফ কী যে বলবো তোমাদেরকে, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। আমি ভীষণ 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 দুশ্চিন্তায় ছিলাম, শুধু আমি না আমাদের বাড়ির সবাই আমরা ভীষণ চিন্তায় ছিলাম ডাক্তার দেখিয়ে, মানে কি বলবো। যাই হোক ডাক্তার দেখালাম, ডাক্তারবাবু বললো যে না কোনো চিন্তা নেই, একদম আপনি এখন টেনশান ফ্রি, বাচ্চা পুরো ঠিক আছে, কোনো ব্যাপার না।
এখন আমরা মেট্রো ধরবো। এই দেখো এখনই ট্রেন ঢুকে যাবে। আসো আসো আসো। আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে কি মজা, অনেকদিন পর আমরা ঘুরতে যাচ্ছি।
বহুত বাকি।
মেট্রো দারুণ মজা হচ্ছে, প্রচুর টেনশনে ছিলাম, এখন আমরা পুরো টেনশন ফ্রি। ওর জন্য ডাক্তার দেখানো হয়ে গেছে, ভাবলাম চলো এখান থেকে ঘুরতে বেরিয়ে যাই, মানে কাছাকাছি কলকাতাতে একটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি ফিরবো, ঠিক আছে?
মেট্রো চত্বরে থুতু ফেলা, বর্জ্য না ফেলা, প্লাস্টিকের বোতল ফেলা নিষিদ্ধ, অন্যথায় 500 টাকা জরিমানা দিতে হবে।
মজা হচ্ছে? চল মজা হচ্ছে। কোন দিকে তাকিয়ে আছো? মেট্রো ঢুকে গেছে, আমরা যাবো হচ্ছে ধর্মতলা। তখন ভুল বলেছি আমি, ধর্মতলা যাবো তো, তখন আমি ভুল বলেছি, উঠবো। অনেকদিন পর মেট্রোতে উঠছি। সিট নেই।
আমরা এসেছি হচ্ছে নিউ মার্কেট। আমার জীবনে প্রথম আমি নিউ মার্কেটে এলাম। বাপরে বাপ, এসে তো আমার মাথা ঘুরে যাচ্ছে, এত বড় মার্কেট আর কি নেই, দেখে মনে হচ্ছে এটা নেবো ওটা নেবো, মানে বলতে পারো সেই কি বলবো, আমি হামলিয়ে পড়ছি, এটা কিনবো সেটা কিনবো। কিছু কেনাকাটি করেছি, সেগুলো পরে তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করবো। আর দেখো আমার ছেলে খাচ্ছে এদিকে কেক। আর চলো এবার অনেকক্ষণ ধরে বলছি টেনশন টেনশন টেনশন, কিন্তু টেনশনটা কি অ্যাকচুয়ালি আমার ছেলের হয়েছে কি? অ্যাকচুয়ালি তেমন কিছুই নয়, আমার ছেলের হয়েছে হচ্ছে কানে ইনফেকশান হয়েছিলো, কান দিয়ে না কেমন জানি পুঁজ বেরোচ্ছিলো, পুঁজ রক্ত এরকম বেরোচ্ছিলো, কানের মধ্যে একটু মাংস ফুলেছিল। তো ডাক্তারবাবু বলেছিল হয়তো অপারেশন করতে হলেও হতে পারে, সেটা নিয়ে টেনশনে ছিলাম, করতে যদি হয় অপারেশন এইটুকু মানে বাচ্চা কী হবে, এইসব নিয়ে নানান টেনশনে ছিলাম।
তো যাই হোক, পুঁজ তো কমে গেছে আজ থেকে প্রায় 10-12 দিন আগে, আর ফোলাটাও অনেকটা কমে গেছে, বললো হালকা পাতলা যেটুকু আছে ওটা আস্তে আস্তে এমনিই কমে যাবে। তো যাই হোক চলো।
তো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
মেট্রো চত্বরে থুতু ফেলা, আবর্জনা ফেলা, প্লাস্টিকের বোতল ফেলা নিষিদ্ধ, অন্যথায় 500 টাকা জরিমানা দিতে হবে।
এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি, 2 মিনিটের অপেক্ষা, 2 মিনিট পরে মেট্রো চলে আসবে। আর আমরা যাবো হচ্ছে শিয়ালদা, শিয়ালদাতে নামবো, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরবো বাড়ি, তাই তো?
मेट्रो परिसर के अंदर थूकना, कूड़ा फेंकना या प्लास्टिक की बोतलें फेंकना प्रतिबंधित है, अन्यथा 500।
তাই তো, চলো।
চত্বর নোংরা করবেন না। এই এলাকাটি সিসিটিভি পর্যবেক্ষণের অধীন। ধরা পড়লে 500 টাকা জরিমানা দিতে হবে। ডাস্টবিন ব্যবহার করুন। कृपया स्टेशन परिसर में कूड़ा न फैलाएं। यह क्षेत्र सीसीटीवी की निगरानी में है। पकड़े जाने पर आप।
এসে গেছি বাড়িতে, সবে ফিরলাম, ফিরে চেঞ্জ করলাম। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। ভাবলাম হাবড়াতে এসে কিছু খাবো, ওখান থেকেও কিছু খাওয়া হলো না। আবার আমি হাবড়াতে আসলাম, হাবড়াতে এসে আবার পার্লারে গেছিলাম, পার্লারে আইব্রোটা করে আসলাম, ঠিক আছে। আবার হাবড়াতে এসে আরেকটা জিনিস কিনলাম, কিনে নিয়ে তারপরে তাই এলাম। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আগে আমি ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড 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 টায়ার্ড লাগছে, ঠিক আছে। চলো তো ফ্রেশ হয়ে নিলাম। বাড়ির মতো শান্তি কোথাও নেই, যেখানেই বলো না কেন বাড়িতে মানে শান্তি একটা আলাদা, তাই না? তো চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।